আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা পজিশনে জমি সহ ছয়তলা কমপ্লিট করা বাড়ি দেখাবো এবং আশেপাশের পরিবেশটা আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে প্রচুর পরিমাণ বহুতল ভবন গড়ে উঠছে আর এখানে ভাড়া পরিমাণ অত্যাধিক। এবং দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ হাই রাইজ ভবন এখানে আছে এবং এই লোকেশনে আর কি আপনারা কম প্রাইসের মধ্যে আর কি ছয়তলা কমপ্লিট করা একটা বাড়ি কিনতে পারবেন। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া এবং ছয়তলা কমপ্লিট। টোটাল জায়গার পরিমাণ পাঁচ কাঠা আর তিন কাঠা জমির ওপরে ছয়তলা বিল্ডিং করা আছে এবং বাকি দুই কাঠার উপরে দুইতলা করা আছে এবং বাড়তি রড ছাড়া আছে। পরবর্তীতে আপনারা কিন্তু ফাউন্ডেশন দিয়ে চারতলা করে নিতে পারবেন, মানে পিলার দিয়ে চারতলা করতে পারবেন। তো এই টোটাল বাড়িটি থেকে আপনার ভাড়া আসে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। আর এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে। এখানে এগারোটি ডাবল বার্নারের বৈধ গ্যাসের চুলা আছে। দেখতেই পাচ্ছেন হাই রাইজ ভবনটি। আর আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, কারণ আশেপাশে প্রচুর পরিমাণে প্রতিনিয়তই আপনার বহুতল ভবন গড়ে উঠছে। কারণ এই জায়গাতে কিন্তু ভাড়া চাহিদাটা আস্তে আস্তে বাড়তেই আছে। এই কারণে মূলত আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণ আশেপাশে বিল্ডিং আর কি চলমান। তো এখানে টোটাল দুইটা বাড়ি বিক্রি করা হবে, একটা ছয়তলা এবং পাশেই ওই বাড়িরই আর কি দুই কাঠা জায়গার উপরে করা আছে দুই কাঠা, এই দুইতলা, টোটাল পাঁচ কাঠা জায়গার উপরে করা আছে। তো এখানে আপনার এগারোটা বৈধ গ্যাসের চুলা আছে, দেখতে পাচ্ছেন গ্যাসের লাইজার। তো এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের চৌরাস্তার প্রাণকেন্দ্র, গাজীপুর সিটি কর্পোরেশন ষোলো নম্বর ওয়ার্ডে এই জায়গাটা অবস্থিত। যেহেতু প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা, যারা বড় ইনভেস্ট করতে যাচ্ছেন এবং বড় পরিমাণ সেখান থেকে একটা প্রফিট নিতে যাচ্ছেন তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। কারণ এই প্রজেক্টটা আপনার হচ্ছে খুবই হেল্পফুল হবে, যেহেতু যারা বড় বাজেটের আপনার হচ্ছে এরকম রেডিমেড বাড়ি খুঁজতেছেন এবং সেই সাথে দেড় লক্ষ টাকা অথবা দুই লক্ষ টাকার কাছাকাছি ভাড়া আসবে, তাদের জন্য আজকের এই প্রজেক্টটা খুবই চমৎকার হবে। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই সে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জায়গার সকল কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে। তারপর আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে জমির খাজনা, খারিজ, ট্যাক্স, এসআরএস, দাগনামা এগুলো ঠিক আছে কিনা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে আপনারা অবশ্যই নেবেন। আর জমিটির চারিদিকে কিন্তু আপনার বাড়িটি থেকেও দুই থেকে আড়াই ফিট জায়গা ফাঁকা রাখা হয়েছে। সেই জায়গায় দিয়ে আপনার চারিদিক দিয়ে সীমানা মানে উঁচু সীমানা প্রাচীর দেওয়া আছে।
যাতে করে পরবর্তীতে সীমানা নিয়ে কোনো প্রকার ঝামেলার সৃষ্টি না হয়। তো এই রাস্তাটা হচ্ছে ষোলো ফিটের, ভবিষ্যতে এই রাস্তাটা আরও প্রশস্ত হবে। আর আশেপাশের পরিবেশটা আপনাদেরকে বারবার বলছি, কারণ এখানে আশেপাশের পরিবেশটা একদম দেখার মতো, প্রচুর পরিমাণে বিল্ডিং এখানে তৈরি হচ্ছে। এই যে দেখেন, এই বাড়িটা বিক্রি করা হবে একটা ছয়তলা এবং পাশেই এই জমির মালিকেরই আপনার দুই কাঠা জায়গার উপরে দুইতলা করা আছে। তো রড ছাড়া আছে, আপনার পরবর্তীতে বাকি যেই চারতলা সেটা কিন্তু করে নিতে পারবে। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে তিন কোটি টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে তিন কোটি টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।